আসসালামু আলাইকুম বন্ধুরা, এই মুহূর্তে আবারও চলে আসলাম নদীর নতুন জোয়ারের পানি দেখা যায় আপনাদেরকে। আপনারা যেসব জায়গায় পানি দেখতে পাচ্ছেন এটা কিন্তু নদীর জোয়ারে কিন্তু যে পানিটা কিন্তু চকে উঠেছে, সেই ফসলীয় জমি চকে কিন্তু এই পানিগুলো উঠেছে। এটা কিন্তু আমাদের যে গ্রামে যে ফসলীয় জমি রয়েছে সেই সব জমি। পাশে দেখতে পাচ্ছেন এটা কিন্তু হাঁটার হাঁটা চলার কিন্তু রাস্তা। এই পাশেও কিন্তু দেখছেন আজকে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু পানি ঢুকছে। দেখছেন আজকেই কিন্তু এই দিক দিয়ে পানি কিন্তু হালকা হালকা কিন্তু ঢুকতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। পাশে কিন্তু ওই দিক দিয়ে যে দাঁড়টা ছুটছে আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। এদিকে কিন্তু একটা পুকুর রয়েছে, আবার পাশে কিন্তু এই সম্পূর্ণটুকুই কিন্তু ফসলীয় শস্য জমি। যমুনা নদীতে কিন্তু এখন প্রচুর পরিমাণে পানি বাইরে রয়েছে, এ কারণে কিন্তু আরো বেশি পানি কিন্তু হয়েছে। টাঙ্গাইলে বেশিরভাগ জায়গায় কিন্তু এখন বর্তমানে কিন্তু পানি হয়েছে। নতুন জোয়ারের পানিতে যে সব ময়লা আবর্জনা রয়েছে সবগুলা বেশি কিন্তু এই কিনার দিয়ে কিন্তু একদম চাপছে। যে উপর দিয়ে যে ফসলীয় জমির উপর যে ঘাসগুলা রয়েছে সবগুলা ঘাস এবং একটা ব্যাগ কিন্তু দেখা যাইতেছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন। একটা স্কুল ব্যাগ কিন্তু কার জানি ভেসে কিন্তু সেটা নদী থেকে কিন্তু এই গ্রামের ভিতরে খালে কিন্তু ঢুকছে। এই বেশিরভাগ অংশ ফসলের জমি এবং পাশেই কিন্তু ফসল পাট রয়েছে। আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। অবশ্যই আকাশ কিন্তু একটু মেঘলা মেঘলা রয়েছে, মনে হচ্ছে বৃষ্টি হবে। বৃষ্টির কারণে আকাশ কিন্তু একটু অন্ধকার অন্ধকার রয়েছে, তা হয়তো আপনারা দেখতে পাচ্ছেন। বৃষ্টির কারণে কিন্তু আকাশটাও ভীষণ অন্ধকার রয়েছে। এবং এইখানে কিন্তু টিন দিয়ে কিন্তু বেড়া দিয়ে হয়েছে, পাশে কিন্তু যাতে পানিটা যাতে ঢুকতে না পারে সে কারণে কিন্তু এই জায়গায় টিনটা দিয়ে কিন্তু বেড়া দিয়ে হয়েছে। চুঙ্গির মধ্যে যাতে পানিটা যাতে ঢুকতে না পারে এইখান দিয়ে যে কালভার্টটা করা হয়েছে, কালভার্টটা দিয়ে পানি ওইদিকে যাতে প্রবেশ করতে না পারে সেজন্য কিন্তু পার্শ্ববর্তী অন্য দিক দিয়ে কিন্তু পানি কিন্তু ঢুকেছে। ফসলীয় জমি যে পাট ক্ষেতটা আপনারা দেখতে পাচ্ছেন, পাট ক্ষেতে কিন্তু এখন মাছ কিন্তু মারার জন্য অনেকে কিন্তু তাদের যে বড়শি রয়েছে সেই বড়শি কিন্তু পেতেছে এবং বাঁশ দিয়ে কিন্তু তাদের প্রচুর পরিমাণ চায়না দেওয়ার এবং যেটাকে কারেন্ট জাল বলে গ্রাম অঞ্চলে, সেই চায়না দেওয়ার ও কারেন্ট জাল কিন্তু পাচ্ছে। এখানে কিন্তু যে মাছগুলো আসছে সম্পূর্ণ মাছগুলাই কিন্তু তাদের জালে কিন্তু আটকা পড়ে গেছে। দেখছেন আপনারা সমস্ত যে ময়লা আবর্জনাগুলো রয়েছে সব ময়লা আবর্জনা কিন্তু এদিকে আসছে। এই টিনটা সরিয়ে দিলে অবশ্যই কালভার্টটা খোলা খুলে দেওয়া হলে অবশ্যই কিন্তু এই কালভার্ট দিয়ে কিন্তু পানি প্রবাহিত হয়ে এই পাশে যে ফসলীয় জমিগুলো রয়েছে সেই জমিগুলোর মধ্যে কিন্তু পানি কিন্তু প্রবাহিত হবে। পাশেও কিন্তু এখন আপনারা দেখতে পাচ্ছেন এখান দিয়ে কিন্তু একটা ড্রেন হয়ে কিন্তু ওই দিক দিয়ে কিন্তু পানি কিন্তু প্রবেশ করতেছে এবং এই দিক দিয়ে কিন্তু প্রায় চিপচিপিয়ে অনেক পানি কিন্তু হয়েছে, আর ওই দিক দিয়ে অনেক পানি রয়েছে। আর অন্য সব পানির যে কোনো বিষয় ভিডিও পেতে এবং এই গ্রামে কতটুক পর্যন্ত পানি হয় সে বিষয়ে জানতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনটি বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্যে।